আসসালামু আলাইকুম। কুমিল্লার গোমতী নদীর পানি আরও বেড়েছে। গতকাল বিকেল 5:30টা বা 6টার পর থেকে আজকে বৃহস্পতিবার সকাল 7:30টা পর্যন্ত প্রায় 1 ফুট পানি বেড়েছে। কুমিল্লা এখন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি যদি অব্যাহত থাকে এবং সীমান্তের ওপারে যদি বৃষ্টি অব্যাহত থাকে, তাহলে এই গোমতী নদীর পানি আরও বেড়ে যাবে। এখনও বিপদ সীমার ঠিক কাছাকাছি আছে পানি।
আজকে যদি সারাদিন ভারী বৃষ্টি হয় এবং সীমান্তের ওপারে, বিশেষ করে ভারতের ত্রিপুরায় যদি ভারী বৃষ্টি হয়, তাহলে গোমতী নদীর পানি আরও বেড়ে যাবে। এমনিতেই পানি বাড়ছে গতকাল থেকে এ পর্যন্ত, আমি শুরুতেই বলেছি 1 ফুট, আসলে সেটি হয়তো 1.5 থেকে 2 ফুট পানি বেড়েছে। সেই পানিগুলো যদি বাড়তে থাকে এবং ওপারের পানি যদি আরও আসতে থাকে, তাহলে পানি বেড়ে গিয়ে গোমতী নদী পানি বাড়বে এবং সেটি বিপদের আশঙ্কা থাকবে। এমনিতেই এখনও বিপদ সীমা অতিক্রম করেনি, বিপদ সীমা ছুঁই ছুঁই অবস্থায় পানি আছে। এই পানি আরও বাড়লে, আরও বেশি বাড়লে তখন বিপদসীমা ক্রস করবে। আজকে 10টার পরে অবশ্য আপডেট জানা যাবে যে পানির যে পরিমাণটা সেটা জানা যাবে। আমি যেটা সকালে এসে দেখেছি এবং এখানকার যে মানুষজন তাদেরকে জিজ্ঞাসা করেছি এবং আমরা গতকালকে যেটি দেখেছি, আজকে এসে যেটা দেখলাম, সেক্ষেত্রে 1 থেকে 1.5 ফুট পানি বেড়েছে। আজকে সকালে তো বৃষ্টি হচ্ছে, তাহলে এই বৃষ্টির কারণে পানি আরও বাড়বে। আমার মনে হয় যে যদি এভাবে মুষলধারে বৃষ্টি হয়, তাহলে বিকাল পর্যন্ত পানি বেড়ে গিয়ে দুপারে আরও বেশি, আরও বেশি প্লাবিত করবে। দুপারের বা চরের ভেতরে যে বাড়িঘরগুলো আছে, সেই বাড়িঘরগুলো প্লাবিত হবে।